হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কি অবস্থা। আজকে এক জায়গায় গিয়েছিলাম মামি শাশুড়ির বাপের বাড়িতে, আর সেখানে গিয়ে দেখি চারিদিকে পুকুর সব ভর্তি হয়ে গেছে, সবার উঠানে উঠানে প্রায় অনেকটা করে জল জমে গেছে, কারোর তো বাড়িতেই জল ঢুকে গেছে। ফার্স্ট আমাদের গিয়ে এক হাঁটু জল টেলে টেলে আমরা বাড়িতে পৌঁছালাম। তারপরে এসে দেখছি যে যার উঠানে মাছ ধরছে, আর বাচ্চারা তো ভীষণ মজা করছে। এরা মজা করে মাছগুলো ধরছে, আবার মাছগুলো ছেড়ে দিচ্ছে। এরা সারাদিন এই মাছগুলো নিয়ে খেলা করছে, ওড়না নিয়ে ধরছে, কেউ জাল নিয়ে ধরছে, যে যার মতো।
কেউ
এই যে পুকুরটা তো পুরোই ভর্তি হয়ে গেছে, পুকুরটা খুবই বড়, এই পুকুরটার জন্য এতটা জল চলে এসেছে। এখানে এরা মাছ ধরছে, মজা করে উপরে এসে দেখছে কতটা মাছ হয়েছে, আবার জলে গিয়ে ছেড়ে দিচ্ছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখছিলাম, আর আমাদের সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। তো অবশ্য আমি মাছ ধরতে খুব ভয় পাই, কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগে। এরা অনেকটাই মাছ ধরেছে, আবার এগুলো ছেড়ে দেবে। আর আমার মামি শাশুড়ি আর থাকতে না পেরে নেমে গেছে বাচ্চাদের সঙ্গে। আর আমার মামি শাশুড়ির মতন ছোটোবেলার কথা আবার কার কার মনে পড়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো খুবই মিস করছিলাম সেসব দিনগুলোর কথা, আর আপনাদেরকেও একটু মনে করিয়ে দিলাম। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাইকে টাটা।